একটা মানুষ যত রোমান্টিক, বাস্তব জীবনে ততটাই আনরোমান্টিক। বাট সে অনেক বেশি হাসাতে পছন্দ করে।
সিনেমা জগতে অনেকটা রোমান্টিক মানুষ হলেও বাস্তব জীবনে অনেকটাই আনরোমান্টিক একজন shakib khan. তার মধ্যে রোমান্টিকতার কোনোই ভাব নেই। এবার যেন জন্মদিনকে উপলক্ষে shakib khan কে নিয়ে মুখ খোলেন চিত্রনায়িকা apu biswas। Shakib khan কে নিয়ে নতুন করে আরও কি বলছেন তিনি, জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। চিত্রনায়িকা apu biswas সবসময়ই তার ব্যক্তিগত জীবন এবং কি তার ক্যারিয়ার নিয়ে বিভিন্ন ধরনের কথাই হয়। তবে বিশেষ করে চিত্রনায়িকা apu biswas কোনো কিছুর তোয়াক্কা না করে সবসময় কোনো না কোনো কাজের মধ্যেই নিজেকে ব্যস্ত রাখেন। বিশেষ করে শোরুম এবং কি বিভিন্ন জায়গায় ঘুরতে যান চিত্রনায়িকা apu biswas। সেই সব বিষয় নিয়ে আলোচনা হলেও চিত্রনায়িকা apu biswas এর গত এগারোই অক্টোবরে জন্মদিন গেছেন। সেই জন্মদিনকে ঘিরে বিভিন্ন ধরনের কথাই বলেছেন চিত্রনায়িকা apu biswas নিজেই। তবে তার জন্মদিন উপলক্ষে ভক্ত অনুরাগীরা থেকে শুরু করে সবাই তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। আর সেই জন্মদিন উপলক্ষেই সাংবাদিকরা তার জন্মদিনে একটা আয়োজন করেন, আর সেখানেই উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা apu biswas. সে জায়গায় বিভিন্ন ধরনের কথাই বলেন তার ব্যক্তিগত জীবন এবং কি ক্যারিয়ার নিয়ে। আর তার মধ্যে চিত্রনায়ক shakib khan কে নিয়েও প্রশ্ন করা হয়েছিল যে shakib khan ব্যক্তিগতভাবে আপনার কাছে কেমন মানুষ। সে প্রশ্নের জবাবে চিত্রনায়িকা apu biswas সেই সময় বলেন, shakib khan অনেকটাই সিনেমা জগতে অনেক রোমান্টিক হলেও বাস্তব জীবনে আনরোমান্টিক একজন মানুষ। তবে shakib khan মনের দিক দিকে অনেক ভালো, সে আমাকে অনেক হাসাতো। তার মধ্যে রোমান্টিকতার ভাব না থাকলেও আমাকে সহজে হাসিয়ে ফেলতো সে।
বাট সে অনেক বেশি হাসাতে পছন্দ করে।
এ সময় apu biswas কে shakib khan এর সাথে কোনো সিনেমা করা নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, সিনেমা তো এর আগেও বলেছি এসব বিষয় নিয়ে কথা, সিনেমা আমি করতে চাই যদি সেরকম কোনো গল্প এবং কি সবকিছুতেই মিলে যায়। এ সময় যেন shakib khan কে নিয়ে আরো অনেক প্রশংসাই করে কথা বলেন চিত্রনায়িকা apu biswas। ভিউয়ার্স, shakib khan এর সাথে চিত্রনায়িকা apu biswas এর ডিভোর্সের প্রায় আট বছর হলেও এখনও shakib khan এর প্রশংসায় পঞ্চমুখর থাকে চিত্রনায়িকা apu biswas। সত্যিকার অর্থে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।